অনেকেই জিজ্ঞাসা একটা বাথরুমে কয়টি আর টাইলস লাগতে পারে, বুঝলেন? বাথরুমে, হ্যাঁ।
হ্যাঁ,
তো এখন নর্মালি একটা বাথরুমে কত টাইলস লাগতে পারে এই ভিডিওটার মধ্যে আমরা কয়ে দিই, ঠিক আছে?
নর্মালি তো আপনার
নর্মালি এইটা কত কত আছে, এই বাথরুমটা কত কত আছে, এই মাপ দেন, সে
এই বাথরুমটা আছে ধরেন আপনার পাশে আছে 5 ফিট, 5 ফিট, 5.5 ফিট আছে,
মাপ দেন। হ্যাঁ, আচ্ছা 5 ফিট। আর লম্বায়
লম্বায় আছে 9 ফিট।
5.5 ফিট, 9 ফিট ধরেন নাই, ন 5 নং 45 ফিট ধরেন না, 40 ফিট ধরেন না, 40 ফিট। আর ওয়ালে কত ফিট আছে? ওয়ালটা একটু মাপ দেন, সে
ওয়ালে ধরেন আপনার এই
একটু মাপ দেন না, একটু মাপ দেন, আনুমানিক একটু মাপ দেন। হ্যাঁ, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান। এখানে আমি ধরি, আপনি ওখানে যান, ওইদিকে যান। কয়েছে ভাই 18 ফিট, ওইখানে
18 ফিট, এখান দিয়ে আছে ধরেন আরো 7 ফিট,
25 ফিট, 7 25-এ 175, 175 না, 8 25 হলে 200, 175।
75। হ্যাঁ,
আর এর নিচে আছে 40,
নিচে আছে আপনার 40,
40 প্রায় কত?
তাহলে 75, আপনার 115, 215।
হ্যাঁ, 215, 215 ফিট টাইলস লাগতেছে এরকম, 9 ফিট বাই 5.5 ফিট, 200 কত জানি কইছেন, 200,
হ্যাঁ, 215। জি, 9 ফিট বাই 5.5 ফিট, 215।
তাইলে 215। হ্যাঁ, 215 ফিট টাইলস যদি লাগে, এই টাইলসগুলোর দাম কত মার্কেটে এখন বর্তমানে? এগুলা তো একটু দামি টাইলস,
এগুলো দামি ঠিক, এগুলো
এগুলা মিনিমাম ধরেন না, এগুলা এই টাইলসগুলো বর্তমানে এভারেজ 70 প্লাস ধরতে পারেন, 70-এর কাছাকাছি হবে। তাইলে 200 কত? 215 গুণ দেই
হ্যাঁ 215 আপনার গুণ দেন 75 করে।
75। হ্যাঁ, তাইলে 16,000 টাকা টাইলস আসতেছে, 16,000, 16,000।
হ্যাঁ, টাইলস আসছে 16,000 টাকা।
তাহলে এইগুলা 75 টাকা, নিচে কত আছে টাইলস?
নিচে আপনার এটা হচ্ছে কি নর্মাল হইলে 58 টাকা কিংবা 48 টাকা, 50 টাকার ভিতরে আছে।
তাহলে 50 টাকা যদি ধরেন, 50 টাকা যদি ধরেন, 215 পূরণ 50, ঠিক না?
50। হুম, 10,000,
তাও তো 10,000, ঠিক আছে? এরকম করলে 16,000, নর্মালি হলে 10,000।
10,000,
হ্যাঁ, তাহলে 10,000 টাকা টাইলস হইলে মিস্ত্রি করা ছাড়া, না 15,000 টাকা টাইলস হইলে মিস্ত্রি করা ছাড়া 5,000, 20,000, ফুটিং টুটিং বাকি সব মিলায়া, বালি সিমেন্ট মিলায়া আরো 5,000, কত লাগবো?
আর 5,000, 20,000। না, 5,000 হবে না, 10,000-এর মতো তো এখানে খরচ হবে,
10,000। তাহলে 15 5 20 আর 10 30।
30,000।
নর্মালি একটা বাথরুম করতে গেলে 25 থেকে 30,000 টাকা খরচ হতে পারে একটা বাথরুম, শুধু টাইলসের খরচ, অন্যান্য খরচ তো আছে না ভাই, শুধু টাইলসের খরচ।
হ্যাঁ।
গ্রাম বাংলায় যারা আসলে 8-12 টাইলস লাগাতে চান, তারাও একটা বাথরুমে টাইলস লাগাতে গেলে মিনিমাম 25,000 টাকা টার্গেট রাখবেন, তাহলে আপনার বাথরুমের টাইলস ফিটিং হয়ে যাবে আশা করি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে আমাদের।